দেখা যায় যে 50 থেকে 60% পর্যন্ত কিন্তু এই ব্রুডার নিউমোনিয়া হয়ে বাচ্চা কিন্তু মারা যাওয়ার রেকর্ড আছে, আরও বেশিও মারা যেতে পারে। আগেই অর্থাৎ বাচ্চা ওঠানোর আগেই কপার সালফেট দিয়ে লিটারটা স্প্রে করে শুকিয়ে নেবেন, তারপরে আপনি সেটা রেডি করবেন বাচ্চার জন্য। প্রিয় খামারি ভাইয়েরা, আপনাদেরকে আজকে ব্রুডার নিউমোনিয়া বা আরেকটা নাম হচ্ছে Aspergillosis, এটা সম্পর্কে একটা ক্লিয়ার কনসেপ্ট দেব। আপনি হয়তো অন্যান্য ভিডিওতে এরকম ক্লিয়ার কনসেপ্ট এত কম সময়ের মধ্যে কখনোই দেখেননি বা কখনোই আসলে ভালোভাবে কেউ আপনার সামনে উপস্থাপন করেনি। সুতরাং ভিডিওটা স্কিপ করার কোনো চান্স নেই, আপনি যদি একটু স্কিপ করেন তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে যেতে পারে। আসলে ব্রুডার নিউমোনিয়া কখন হয়? দেখা যাচ্ছে আমরা যখন ব্রুডিং শুরু করি 1 থেকে 3 দিন বয়স বা 1 থেকে 4 দিন বা সর্বোচ্চ 5 দিন, এই সময়ের মধ্যে কিন্তু প্রকট আকার ধারণ করে। এই সময়ের মধ্যে কিন্তু বাচ্চা আক্রান্ত হয়ে যাবে এবং 6 দিন, 7 দিন, 8 দিন, 10 দিন বয়সে গিয়ে কিন্তু লক্ষণগুলো প্রকাশ পাবে এবং আপনার বাচ্চাগুলো কিন্তু দ্রুত মারা শুরু করবে। দেখা যায় যে 50 থেকে 60% পর্যন্ত কিন্তু এই ব্রুডার নিউমোনিয়া হয়ে বাচ্চা কিন্তু মারা যাওয়ার রেকর্ড আছে, আরও বেশিও মারা যেতে পারে যখন তীব্র আকার ধারণ করবে। এখন ব্রুডার নিউমোনিয়ার আসলে লক্ষণটা কি? বাচ্চা অনেক সময় দেখা যাচ্ছে হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, ভালো করে শ্বাস প্রশ্বাস নিতে পারতেছে না, অর্থাৎ যে এর রেসপিরেটরি সিস্টেম এখানে কিন্তু প্রবলেমটা ঘটাবে, ফুসফুস একদম নষ্ট করে ফেলবে। এখন কেন হচ্ছে ব্রুডার নিউমোনিয়া, এই সময়ে কেন হচ্ছে? যখন আপনার শেডের তাপমাত্রা 25 ডিগ্রি সেলসিয়াস থেকে 33 ডিগ্রি সেলসিয়াস থাকতেছে, আমরা যখন ব্রুডিং করতেছি এই সময় কিন্তু তাপমাত্রা বেশি থাকে, দেখা যাচ্ছে 32 বা 33 ডিগ্রি সেলসিয়াস থাকে, অর্থাৎ ব্রুডারের নিচে। তো এ সময় হয় কি, নর্মালি তাপমাত্রা যখন বেশি থাকতেছে আসলে হিউমিডিটিটা একটু বেড়ে যায়, আর শেডের মধ্যে যদি আপনার হিউমিডিটি বেশি থাকে, বিশেষ করে বর্ষাকালে হিউমিডিটি অর্থাৎ আর্দ্রতা কিন্তু বেশি থাকে, বর্ষাকালে বেশি থাকে, অন্যান্য সময় কিন্তু আর্দ্রতা মোটামুটি থাকে, তবে তাপমাত্রা বেশি থাকার কারণে একটু আর্দ্রতা বেশি থাকার চান্স থাকে। তো আর্দ্রতা বেশি থাকার কারণে আপনার কিন্তু লিটার যে থাকে, লিটারটা কিন্তু ভিজে যায়, স্যাঁতস্যাঁতে হয়ে যায়। এই ক্ষেত্রে হচ্ছে কি, সেখানে কিন্তু ছত্রাক জন্মায়। যেহেতু এটা ছত্রাক গঠিত রোগ, সুতরাং ছত্রাক আপনি যে চোখে দেখবেন আসলে এরকম কোনো সুযোগ নেই। লিটার যখন ড্যাম্প হয়ে যাবে আলটিমেটলি সেখানে কিন্তু ছত্রাক গ্রো করবে। সেই ছত্রাক যখন মুরগি খেয়ে ফেলবে কিংবা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে দেখা যাচ্ছে ফুসফুসের মধ্যে চলে গেল, তখনই কিন্তু এই দুর্ঘটনা কিন্তু ঘটে গেল। অর্থাৎ আপনি রিস্কের মধ্যে পড়ে গেলেন, আপনার বাচ্চাগুলো রিস্কের মধ্যে পড়ে গেল। এখন এটা থেকে উত্তরণের যে উপায় হলো, প্রথমত আপনাকে কাঠের গুঁড়া যে আপনি লিটার হিসেবে ব্যবহার করেন এটা সবসময় স্কিপ করবেন। কারণ কি, এটা আসলে পানিকে ধরে রাখে বেশি করে, খুব সহজে শুকাইতে চায় না। যদি পানি পড়ে কোনোভাবে বা আর্দ্রতার কারণে ভিজে যায়, এখানে কিন্তু খুব দ্রুত ফাঙ্গাস জন্মায়। এবং কাঠের গুঁড়ো যেহেতু খুবই ছোট ছোট, বাতাসের মাধ্যমে বা শ্বাস প্রশ্বাসের মাধ্যমে কিন্তু ফুসফুসে চলে যায় বা শ্বাসনালীতে চলে যায়, তখনই কিন্তু সেখানে এই ছত্রাকটা আর কি এই প্রবলেমটা তৈরি করে।
এক্ষেত্রে একদম ফুসফুসটা নষ্ট করে ফেলবে এবং বাচ্চা শ্বাস প্রশ্বাস নিতে ভালোভাবে পারবে না, এ কারণে কিন্তু মারা যাবে। যদি পোস্টমর্টম করা হয় তাহলে কিন্তু ফুসফুসের মধ্যে কিছু নডিউল পাওয়া যাবে। তো যারা ডাক্তার রয়েছেন তারা এটা ভালোভাবে বুঝতে পারবে। আপনি যদি কখনো না দেখে থাকেন তাহলে কিন্তু বুঝবেন না। তবুও একটু আপনাকে ধারণা দিই, যখন পোস্টমর্টম করা হয় ফুসফুসের মধ্যে আপনি যে তিলের খাজা খাইছেন না, এই তিলের দানার মতো অর্থাৎ তিলের মতো কিছু হলদে ভাব নডিউল কিন্তু দেখা যাবে ফুসফুসের মধ্যে আপনি যখন কেটে কেটে দেখবেন। তো যাই হোক, পোস্টমর্টমের দিকে না যাই, এটা যেহেতু ডাক্তারি বিষয়, আপনার এটা না জানলেও কোনো সমস্যা নেই। আপনাকে জানতে হবে প্রতিরোধ, কীভাবে আপনি প্রতিরোধ করবেন, ব্রুডার নিউমোনিয়া হবে না, এটা জানা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় আর কি। তাহলে আপনাকে এই বিশেষ করে বর্ষাকালে যেহেতু আর্দ্রতা বেশি থাকতেছে, আপনাকে ভালো লিটার ব্যবহার করতে হবে। যদি ড্রিঙ্কার থেকে পানি পড়ে যায় লিটারের মধ্যে, সেই লিটারটা আপনাকে পরিবর্তন করে ফেলতে হবে। ফিডার এবং ড্রিঙ্কার সব সময় পরিষ্কার রাখতে হবে। আপনি আজকে পরিষ্কার করলেন, 3 দিন পরে পরিষ্কার করবেন, এরকম চিন্তাভাবনা মাথা থেকে একদম ঝেড়ে ফেলুন। যদি এরকম চিন্তাভাবনা করে থাকেন, এর মধ্যে কিন্তু সেখানে ফাঙ্গাস গ্রো করবে, জন্মাবে এবং মুরগি কিন্তু বাচ্চার শরীরের ভিতরে চলে যাবে, তখন কিন্তু এই ব্রুডার নিউমোনিয়া দেখা যাবে। শীতকালেও কেন ব্রুডার নিউমোনিয়া হচ্ছে? আসলে আমরা বাচ্চাকে ঠান্ডা থেকে রক্ষা করার জন্য চতুর্দিকে যে একদম পলিথিন বা যেটা দিয়েই বাইরের বাতাসটাকে আটকাচ্ছি, একদম এয়ার টাইট কন্ডিশন করে দিচ্ছি, সেক্ষেত্রে কিন্তু আর্দ্রতা বেড়ে যাওয়ার ফলে এই সমস্যাটা কিন্তু হয়ে যাচ্ছে। আর্দ্রতা বেড়ে গেলে আপনার লিটার ড্যাম হয়ে যাবে, আর ড্যাম হলেই তো সেখানে ছত্রাক জন্মাবে, কপার সালফেট বা তুত। এখন তুত কখন আপনি ইউজ করবেন? আপনি লিটারটা ব্রুডারের দেওয়ার আগেই, অর্থাৎ বাচ্চা উঠানোর আগেই কপার সালফেট দিয়ে লিটারটা স্প্রে করে শুকিয়ে নেবেন, তারপরে আপনি সেটা রেডি করবেন বাচ্চার জন্য। এবং পুরা ফার্মের আশেপাশে বা ফার্মের শেডের ভিতরে আপনি কপার সালফেট স্প্রে করবেন, প্রায় 2 দিন 3 দিন পর পর স্প্রে করবেন এবং লিটারের উপরে স্প্রে করবেন, বাচ্চার উপরে স্প্রে করতে পারেন, কোনো সমস্যা নেই। তাহলে কিন্তু আপনার এইটা হওয়ার চান্স থাকবে না। এবং ড্রিঙ্কার এবং ফিডারগুলো কপার সালফেট বা তুত দিয়ে আপনি মুছে ফেলবেন, অর্থাৎ পানিতে কপার সালফেট দিবেন, যে পানিতে যে দ্রবণটা হবে সেটা দিয়ে আপনি ভালো করে ক্লিন করে দিবেন ফিডার এবং ড্রিঙ্কার, তাহলে দেখবেন আপনার আর এই সমস্যা হওয়ার কোনো চান্স নেই। এবং ভেন্টিলেশন ভালো রাখতে হবে, পরিষ্কার পানি দিতে হবে। ফিডের মাধ্যমে কিন্তু এই সমস্যা হতে পারে। দেখা যাচ্ছে আপনি কোনো একটা বস্তার মুখ খুলে রেখেছেন, সেক্ষেত্রে কিন্তু বস্তার যে ফিডের আর্দ্রতা থাকে 12%-এর কম, দেখবেন বস্তার গায়ে লেখা আছে, এটি থেকে যখনই উপরে যায় তখনই কিন্তু সেখানে ফাঙ্গাস জন্মানোর সম্ভাবনা থাকে। এই ঘুরে ফিরে ফাঙ্গাস আপনার ব্রুডার নিউমোনিয়ার কারণ, অর্থাৎ ছত্রাক, এই ছত্রাকই ব্রুডার নিউমোনিয়ার কারণ। সুতরাং এই যে আর্দ্রতা নামক এই যে ব্যাপারটা, আপনাকে এইটা থেকে ব্রুডিং সময়ে এই মুরগির বাচ্চাগুলোকে মুক্ত রাখতে হবে। এখন চিকিৎসা আসলে যদিও ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় এভাবে বলা ঠিক না, আমি আপনাকে তবুও কিছু একটু সাজেস্ট করবো কিছু মেডিসিন।
কপার সালফেট বা তুত তো বললাম, তুত খাওয়াতে পারবেন আপনি 1 গ্রাম 2 থেকে 3 লিটার পানিতে 2 থেকে 3 দিন খাওয়াবেন। এবং যদি স্প্রে করেন তাহলে হচ্ছে 1 লিটার পানিতে 10 থেকে 15 গ্রাম তুত দেওয়ার পরে আপনারা সেটা লিটারের উপর এবং বাচ্চার উপর স্প্রে করবেন। ভিটামিন সি এবং হচ্ছে টক্সিন বাইন্ডার ফিডে অথবা পানিতে আপনি দিতে পারবেন। এবং যদি ডাক্তার ভিজিট করার পরে, পোস্টমর্টম করার পরে, বাচ্চার কন্ডিশন দেখার পরে কোনো অ্যান্টিবায়োটিক সাজেস্ট করেন তাহলে আপনারা সেটা অবশ্যই ইউজ করবেন। তো আমার এই ভিডিও দেখার পরে কি আপনি ডাক্তার ডাকবেন না? সমস্যা হলে অবশ্যই ডাকবেন। জাস্ট একটু রিয়েলাইজ করবেন আমি যে বিষয়গুলো বললাম আসলে এরকম ঘটনা আপনার ঘটতেছে কি না বাচ্চার মধ্যে এবং ডাক্তার আপনাকে এরকম দিক নির্দেশনা দিচ্ছে কি না। তো আপনি যদি ভিডিওটা দেখে উপকৃত হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।